Hello everyone, welcome back to my channel Spice Bangla kitchen and beauty. আজ তোমাদের সঙ্গে শেয়ার করব একটা টমেটোর chutney recipe, কিভাবে তোমরা খুব সহজে বিয়েবাড়ির মতন সহজে চাটনিটা তৈরি করতে পারবে। দেখো তো, কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম করে তার মধ্যে বেশ খানিকটা পাঁচ ফোড়ন দিয়ে দিতে হবে। এখানে আমরা দু কিলো টমেটোর চাটনি করেছিলাম, তাই জন্য একটু পাঁচ ফোড়নটা বেশি দিয়েছি। এরপরে দেখো এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো, কিন্তু ফ্লেভারটা আসার জন্য অবশ্যই তোমরা তেজপাতাটা ব্যবহার করো। দেখো ভালোভাবে মশলাটাকে তেলের মধ্যে ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এরপরে যেটা করা হলো সেটা হলো এই দু কিলো টমেটোটাকে ভালোভাবে মিক্সার গ্রাইন্ডারে ভালোভাবে পেস্ট করে নেওয়া হয়েছে। এই সমস্ত উপকরণকে ভালোভাবে তেলের সঙ্গে খুব সুন্দর করে লো ফ্লেমে ভেজে নিতে হবে। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম হাই করা যাবে না, আস্তে ধীরে টমেটোটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। দেখো এরপরে দিয়ে দেবো কেটে রাখা খেজুর আর আমসত্ত্ব, তার সঙ্গে দিয়ে দেবো কাজু আর কিশমিশ, জলে আগে থেকে ভিজিয়ে রাখা হয়েছিল সেটাও দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। প্রথমে আমরা খেজুরটাকে দিয়ে টমেটোর সঙ্গে খুব ভালোভাবে ভেজে নেব। এখানে আমি এক প্যাকেট খেজুরের পুরোটাই ব্যবহার করেছি, বীজটাকে ছাড়িয়ে অবশ্যই তোমরা শুধু খেজুরটাকেই ব্যবহার করো। এরপরে দেখো দিয়ে দেবো আন্দাজ মতো নুন। তোমরা যেরকম কম বেশি সেরকম নুনটা কিন্তু তোমরা বুঝে শুনে অবশ্যই এই টমেটোর পেস্টের মধ্যে ব্যবহার করো। যেহেতু এখানে দু কিলো টমেটো ছিল, আমরা এখানে দু মুঠো মতো নুন ব্যবহার করেছি, তোমরা চাইলে একটু কমও ব্যবহার করতে পারো। দেখো সমস্ত উপকরণকে খুব ভালোভাবে আবারও ভালোভাবে কুক করে নিতে হবে। সমস্ত উপকরণ ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেবো বেশ খানিকটা চিনি। চিনিটা কিন্তু একদম কঞ্জুসি করলে হবে না, বেশ খানিকটা, যেহেতু এটা চাটনি তাই জন্য অবশ্যই কিন্তু একটু বেশি পরিমাণেই চিনি ব্যবহার করতে হবে। দু কিলো টমেটোর জন্য এখানে পাঁচশো গ্রাম মতন চিনি ব্যবহার করা হয়েছে। চিনিটা ব্যবহার করলেই টমেটোর যে কালারটা আছে সেটা কিন্তু চলে আসবে। প্রত্যেকটা রান্না কষিয়ে যদি রান্না করা হয় তাহলে তার টেস্টটা কিন্তু অনেকটাই বেশি ভালো আসে। এই শীতকালে তোমরা অবশ্যই কম দামে যে টমেটোগুলো পাওয়া যায় অবশ্যই তোমরা সারা বছরের জন্য কিন্তু টমেটো কিনে এইভাবে চাটনি করে রেখে দিতে পারো। অবশ্যই এয়ারটাইট কন্টেনারে ফ্রিজে রেখে দিলে সবথেকে ভালো হয়। এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আগে থেকেই কাঁচা তেঁতুলের যে পাল্পটা আছে বা জুসটা আছে সেটা এর মধ্যে দিয়ে দেবো। আর এখানেই ব্যবহার করব বেশ খানিকটা জল। ভালোভাবে সমস্ত উপকরণকে দিয়ে দেবো। লাস্টে একটা কাজ করব, দেখবে অনেক সময় টমেটোটা কিন্তু বেশি ঘন হয়ে যায়, তখন কি করতে হবে সেটা আমি একটু পরে বলছি। দেখো এই টাইমে আমরা দিয়ে দেবো জলে ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশটাকে। এটা তোমরা ঘিয়ে ভেজেও ব্যবহার করতে পারো। আর যে কোনো রান্নাতেই যদি কাজু কিশমিশ ব্যবহার করা হয় আগে থেকেই তোমরা জলে ভিজিয়ে তারপরে ব্যবহার করবে, কারণ কাজু কিশমিশের মধ্যে যে সমস্ত নোংরাগুলো থাকে অবশ্যই সেগুলো বের করার জন্য গরম জলে ভিজিয়ে রাখতে হয়। প্রত্যেকটা রান্নার ক্ষেত্রে কাজু কিশমিশ ব্যবহার করার আগে অবশ্যই তোমরা জলে ভিজিয়ে রাখবে, আর সেখানে অবশ্যই একটু সামান্য নুন দিয়ে তারপরে ভিজিয়ে রেখো। দেখো এই তেঁতুলের যে পাল্পটা আছে সেটা দেওয়ার সঙ্গে একটু জল দিয়ে দিয়েছিলাম। ভালোভাবে টমেটোটাকে এবারে হাই ফ্লেমে ভালো করে তোমার সেদ্ধ করে নিতে হবে বা ভেজে নিতে হবে। এই টাইমে দিয়ে দেবো আমসত্ত্ব। খেজুরের সঙ্গেও আমসত্ত্ব ব্যবহার করেছি, সেটা গলে গেছে। আর লাস্টের দিকে তোমরা অবশ্যই একটুখানি আমসত্ত্ব রেখে দিয়ে তারপরে ব্যবহার করবে। মোটামুটিভাবে আমাদের চাটনি একেবারেই রেডি। এরপরে দেখো ফুটে গেলেই রেডি হয়ে যাবে একদম tomato chutney. খুব সহজে বিয়েবাড়িতে যেভাবে চাটনি করা হয় সেইভাবেই কিন্তু চাটনি করা খুবই সহজ।
रांजण गावाला गावाला महागणपती नांदला. गणपती नांदला. रांजण गावाला गावाला महागणपती नांदला.
নামাবার আগে একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিতে পারো, এটা অপশনাল, যাতে টক ঝাল মিষ্টি টেস্টটা আছে। দেখো নামিয়ে নেওয়া হয়ে গেল, তাহলেই রেডি হয়ে যাবে একদম টমেটোর চাটনি। আর এখানে যখন ঘন হয়ে যাবে তার আগের মুহূর্তে, মানে একটু হালকা যখন ঠান্ডা হয়ে যাবে সেই মুহূর্তে তোমরা বেশ খানিকটা লেবুর রস ব্যবহার করে দেবে, তাহলে দেখবে টমেটোটা একদম জমবে না। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। বাই।